বন্ধের তালিকায় এবার যুক্ত হচ্ছে দেশের আরেকটি সিনেমা হল। ভেঙে ফেলা হচ্ছে ময়মনসিংহের পূরবী সিনেমা হল। হলটি ভাঙার কাজ শুরু হয়ে গেছে। হলের জায়গায় শপিং কমপ্লেক্স, ডায়াগনস্টিক সেন্টার, আবাসিক বাসস্থানের ব্যবস্থা, দর্শক চাহিদা বিবেচনায় পূরবী সিনেপ্লেক্স স্থাপনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন হলটির মালিক আব্বাস আলী তালুকদার।
এটা আমি মার্কেট একটা সিনেমা হলের মানে চিন্তা ভাবনা করতেছি, যদি না হয় তাহলে তো মনে করেন এমনি থাকবো, জায়গা যদি লোন দেয় সরকার তাহলে তো হইলই, তাহলে একটা সিনেমা হল করবো আর মার্কেট করে ফেলবো।
অজন্তা, ছায়াবাণী, অলকা, পূরবী ও সেনা অডিটোরিয়াম ময়মনসিংহ শহরে একসময় ছিল ৫ সিনেমা হল। গত কয়েক বছরে তা কমে সর্বশেষ টিকে ছিল ছায়াবাণী ও পূরবী। ময়মনসিংহ নগরীর চামড়া গুদাম এলাকায় ৩২% জায়গায় অবস্থিত ১৯৮০ থেকে ১৯৯০ দশকে তুমুল দর্শকপ্রিয় দোতলা পূরবী সিনেমা হলটিতে আসন সংখ্যা ছিল প্রায় ১,০০০। হলের নিচতলায় ৭০০ আসন, দ্বিতীয় তলায় ডি চেয়ারে ছিল ৩২০টি এবং বক্স ছিল ২০টি। হলটি ভাঙার পর এবার শুধু টিকে রইল ছায়াবাণী।
এখন চলে না সে সত্য যারা মানে মোবাইলে নেটে যে মনে করেন যে যেসব বই মানে সরাসরি দেখা যায়, বড় করে দেখা যায়, এইটা করে দেখা যায়, মানে সব কিছু করে দেখা যায়। তো মনে করেন ঘরে বইয়া, রাস্তাত বইয়া, হলে সিনেমা মানে চার দোকানে যাবেন, ওই যখন চলতেছে বই চলতেছে, সেটা কীভাবে চলবো? এটা চলার কোনো লাইন দেখি না। মনে করেন যে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া তো মনে করেন ওইটা ওরা আগেই ছাড়ে না, আমাদের তো আগে বই ছাড়ে দেয়, চলবো কীভাবে?
স্বাধীনতার পরপর পূরবী হলটি প্রতিষ্ঠা করা হয়। প্রথমে এর মালিকানা ছিল জমির উদ্দিনের, কিন্তু ২০০২ সালে হলটিতে বোমা হামলার পর হলটি কিনে নেন আব্বাস আলী তালুকদার। তিনি এতদিন চালিয়ে আসছিলেন।
বোমা হামলার পরে এটা আমাকে সে বিক্রি করে দিল, তা আমি রইলাম নিয়া, মানে মোটামুটি চলতেই ছিল, ভালোই আছিল। আসলে ওই সময় তো অবৈধ বই ছিল, মানে কোনো নেকেট বই, খারাপ বই ছিল, মোটামুটি চলছে আর কি। এখন তো মনে করেন এইসব বই বাজে বই আস্তে আস্তে মানে আসলে মানে ব্যবসা নষ্ট হয়ে গেছিলো। পরে আস্তে আস্তে ভালো সিনেমা আইতেছে, টুকটাক চলতেছে, পরে আস্তে আস্তে মানে ব্যবসাটা একদম খারাপ হয়ে গেলো। পরে আসে আসে বললাম যে ইন্ডিয়ান বই আসবে, হিন্দি বই আসবে, তো মনে করো আমরা আসে আসে বই থেকে থাকতে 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 না বহুত কষ্ট করছি মনে করি সত্যি কথা।
মানে হিসাব করে একটা মেয়ের বিয়ে আছে, 10টা টাকা দিব, এটা মধ্যে হয়েছে। নিজের যে বাচ্চা কাচ্চা মনে করে একটা ঈদ পর পর আমি এরকম পাইছি না করবার, মানে এই সিনেমা হলে এরকম কষ্টের মধ্যে ছিলাম। বছরে কিন্তু মনে করি একবার এই ঈদের মধ্যেই কিছুটা হয়, আর নাইলে হয় না।
2002 সালের 7 ডিসেম্বর একযোগে কেঁপে উঠেছিল ময়মনসিংহের 4টি সিনেমা হল। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন জেএমবি, ছায়াবনী, অজন্তা, অলকা ও পূরবী সিনেমা হলে বোমা হামলা চালিয়ে হত্যা করে নারী, শিশুসহ 17 জনকে। আহত হন আরও 2 শতাধিক নিরীহ মানুষ।
কি করার মানে ব্যবসা নাই, এক মনে করি টুকটাক নিজস্ব মালিকের আমি ওই লোক মানে আবেলিকে লোক ধরিয়া এই মেয়র মেয়র মেয়র, তারপর হয়েছে হয়েছে এমপি আছিল যে শান্ত শান্ত ছেলে, এই ছেলের ধরিয়া মনে করেন তারা দূর পর্ব বই চালায়। আচ্ছা চালাক, অসুবিধা নাই। আমি তো বড় জানাইলাম, আইন করে জানাই পরে মনে করেন বন্ধ করলাম, তো এখন চলতেই আছে।
পূরবী প্রতিষ্ঠার নির্দিষ্ট দিন তারিখ জানা যায়নি, তবে স্বাধীনতার বেশ কয়েক বছর আগে প্রেক্ষাগৃহটি নির্মাণ করা হয়েছিল। তখন এই হলের বেশ নাম ছিল, হল ভর্তি দর্শকও হতো। তবে কোভিড মহামারীর পর দর্শক একেবারে কমে যায়। সবশেষ 2 মাস আগে এক বুক জ্বালা সিনেমাটি চলেছে, যেটি মুক্তি পেয়েছিল 2007 সালে।
এ থেকে নতুন নাই সব দেশের বই হইতো, তাইলে মনে করেন সুন্দর ভাই আমরা মোটামুটি হলে চলতো। এই হলটার দাম কিন্তু নাইলেও 100 কোটি দাম আছে। 100 কোটি টাকার আমি শিল্প রেখে দিছি, কষ্ট করতেছি। তাও বাসার অবস্থা দেখেন, আমার বাসার অবস্থা দেখেন, আমার ফ্যামিলির অবস্থা দেখেন যে কি কষ্টের মধ্যে আমরা আসিলাম। তারপরে ভাঙছি না, ভালোবাসা রেখে দিচ্ছি যে না বই পরিবর্তন হইব, হিন্দি বই আসবে, সব দেশের বই আসবে, আমরা সুন্দরভাবে চলবো বাবা সুন্দরভাবে। না, পরে কোনো খবর নাই, পরে যে বই করে আনলাম। তারপর তো আর সাদা বাজার আসেনি।